এই বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা রাখছি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চিনিয়ে দিব, সেটি হচ্ছে কাদা, তো কাদার কারণে ওইভাবে আসলে একটু সামনে এগোতে অতিষ্ঠ বোধ মনে হচ্ছে, তারপরেও আমি আপনাদেরকে আজকে চিনিয়ে দিব। এগুলি হচ্ছে ধান গাছ। ধান গাছ, যে ধান থেকে আমরা চাল করে সেই চাল দিয়ে ভাত রান্না করে আমরা খেয়ে থাকি। তো এগুলি হচ্ছে সেই ধান গাছ। কৃষকেরা জমিতে জমিতে চাষ করে, কৃষি আবাদ যারা করে। শোনেন, একটি কথা বলি, আমরা কিন্তু অনেক সময় কৃষককে হচ্ছে ছোট করে দেখি। ছোট করে দেখার কোনো অপশন নাই, কারণ আপনি যত কোটিপতি হন না কেন টাকা কিন্তু চিবিয়ে খেতে পারবেন না। তো সেক্ষেত্রে এই যে দেখুন, আজকে যে পরিচয় করে দিচ্ছি, এগুলো হচ্ছে ধান গাছ। এই ধান গাছে গুলোতে ধান হবে, এখনো ধান হয়নি। এই ধান গাছে ধান হবে, সেই ধান থেকে আমরা চাল করে আমরা খাবো। তো এগুলো হচ্ছে শহরে কিন্তু হয় না, গ্রামে হয়। কারণ শহরের লোকজন তো শহরে বিল্ডিং করারই জায়গা পায় না, তো এগুলো চাষ করবে কিভাবে? আবার শহরের লোক কিন্তু গ্রামের, শহরে যারা দেখবেন উঁচু উঁচু বিল্ডিংয়ে যারা থাকে, যারা এসি রুমে থাকে, তারা কিন্তু গ্রামের হচ্ছে গ্রামের মানুষকে অন্যভাবে দেখে, বলে যে গ্রামের লোক ভালো চাষা কাজ করে, এটা সেটা ইত্যাদি ধরনের কথাবার্তা বলে। কিন্তু ভাই আপনারা যদি এই যে এই ধান গাছ, এই ধান গাছ যদি আমরা যদি চাষ না করতাম, তাহলে আপনারা ধান ধান থেকে চাল না হলে চাল কোথায় পেতেন, তাই না? তো এই হচ্ছে সেই ধান গাছ। এই ধান গাছে এগুলো সবেমাত্র লাগাইছে, এখনো হচ্ছে ধান হয়নি। এই ধান গাছে যখন ধান হবে, সেই ধান থেকে চাল হবে, সেই চাল থেকে কিন্তু আপনারা কিনে কিনে ওই যে বাজারে বাজারে কিনে ভাত রান্না করে তারপর খেতে হবে। তো যাই হোক, এই যে আমি হাঁটছি হাঁটছি হাঁটতেছি অবশ্য। তো হাঁটছি যখন, তখন সাইডে আপনারা দেখেন এগুলোই ধান গাছ। ধান গাছ দেখতে সবুজই হয়, ধান গাছের পাতাগুলো হয় লম্বা লম্বা, লম্বা পাতা হয়, হ্যাঁ। ওর ভিতরেই হচ্ছে ধানের শীষ আসে, শীষ শীষ বলা হয় ধানের। তো মাঝখানে কি সুন্দর একটি রাস্তা, কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে কাদা হয়ে গেছে, না হলে কিন্তু রাস্তাটা আসলেই সুন্দর। তো দুই সাইডে সুন্দর ধান গাছ। যারা ধান গাছ দেখেন নাই তারা নিজেরা দেখবেন, আর যারা ভিডিওটা শেয়ার করে আপনাদের বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দেবেন যে ধান গাছ। অবশ্য ধান ধরে নেই, ধান ধরলে দেখতে আরও ভালো লাগতো। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখালাম, আজকে নতুন পরিচয় করে দিলাম ধান গাছের সঙ্গে, ধানের গাছ কেমন হয়। ধান ধরেনি, এগুলো হচ্ছে সবে বীজ লাগাইছে, একটু বড় হয়েছে, কিন্তু লম্বা লম্বা। এর ভিতরে যখন ধান হবে তখন হচ্ছে তখন সুন্দর হবে আর কি, ভালো লাগবে, ধানগুলো দেখতে ভালো লাগবে। ওই ধানগুলো পরে হচ্ছে পাকবে, বলে সবাই বলবে যে ধান পাকছে। তো সেই পাকা ধান, পাকা ধান আবার হচ্ছে কেটে নিয়ে যাবে, কেটে নিয়ে গিয়ে কি কেটে নিয়ে যাওয়ার পর শুকাবে, শুকায় সিদ্ধ করবে, সিদ্ধ করার পর চাল হবে, তারপর আমরা কিনে খাবো। তো বাই বাই, টাটা, ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো?